করেছেন আপনার আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, কুরবানির তাৎপর্য কি, ফজিলত কি একটু জানায়া দেন। নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তখন সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, এতে আমাদের কি লাভ? নবী বললেন, প্রত্যেকটা পশুর শরীরের মধ্যে যত পরিমাণ লোম, প্রত্যেকটা লোমের বিনিময়ে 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 একটা করে নেকি আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, এখন যদি কেউ মেষ দুম্বা কুরবানি করে, কারণ মেষ এবং ভেড়া এবং দুম্বার শরীরের মধ্যে পশম বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, কেউ যদি ভেড়া এবং দুম্বা কুরবানি করে বেশি পশম আছে, এই কারণে বেশি সওয়াব নেওয়ার জন্য। নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, বেশি পশম দুনিয়ার উম্মতের দল, এই কুরবানির গোশত, মাংস, রক্ত কোনো কিছু আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে পৌঁছায় একমাত্র বান্দার অন্তরের নিয়ত আর তাকওয়া। বান্দা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, আমার মাওলার সন্তুষ্টির জন্য কুরবানি দেয়, নাকি দুনিয়ার মানুষকে দেখাবার জন্য কুরবানি দেয়, এটা শুধু আল্লাহ তাআলা দেখেন। বান্দা তুমি কত বড় কুরবানি দিলা, কত টাকার কুরবানি দিলা, এসব কোনো কিছুই আমার আল্লাহ তাআলা দেখেন না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আপনি আমি জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর পর্যন্ত তার কোনো সন্তান দুনিয়ার জমিনে ছিল না।